আপনারা দেখছেন আজকের পর্ব। আজকের বিষয় হচ্ছে ভাইফোঁটার মন্ত্র। ছোটবেলা থেকে মন্ত্র শুনেছিলাম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তারপর ছিল যে যম যেমন ফোঁটা খেয়ে অমর, ভাই আমার যেন অমর হয়, তার অকাল মৃত্যু না হয়, এই নিয়ে কথাবার্তাগুলো ছিল। তো আপনারা ইতিমধ্যে অলরেডি সবাই জেনে গেছেন, সেই আজকে সকালবেলাতেই বলেছি আমি ভাইফোঁটার নিয়ম বৃত্তান্ত, ভাইফোঁটা নিয়ে কোন কোন বিষয় সাবধান সচেতন হতে হয়। কৃতস্মাভি ভাইফোঁটা আসলে তিনটি ঘটনা আছে ভাইফোঁটাকে কেন্দ্র করে। আমি ভাইফোঁটার মন্ত্রটা বলবো, যে মন্ত্রটা পাঠ করতে হয়। ভাইফোঁটার মন্ত্র দুবার পাঠ করতে হয়, সেই দুবার দুটো মন্ত্র আমি বলবো। তার আগে ভাইফোঁটা, সৌরভ দত্ত বলছেন বোনকে কি গিফট দেবো, তাহলে ভাইফোঁটা নিয়ে একটু কথা বলে নিয়ে তারপর মন্ত্রটা আপনাদের শিখিয়ে দিই। আপনারা শিখে নেবেন ভাইফোঁটার মন্ত্র কিভাবে বলবেন, কি কি বলবেন। যারা সংস্কৃত বোঝেন না তারা হাত জোর করে কি বলবেন, ভাই মাথায় হাত রেখে কি বলবেন। আজকে প্রত্যেককে ভিডিওটার মধ্য দিয়ে আমি ভাইফোঁটার মন্ত্রোচ্চারণ করব, আপনারা শুনবেন, একদম সহজ বাংলাতেও বুঝিয়ে দেবো কি কি করতে হবে, এবং কালকে ভাইফোঁটা উদযাপন করবেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swastibarta। আমি সকলকে নমস্কার জানিয়ে আর একবার শুরু করলাম। দেখুন, প্রথমেই বলি, ভাইফোঁটাতে তিনটি ঘটনা আছে। প্রথম হচ্ছে কৃষ্ণের যুগ ফিরে যাওয়া, শ্রীকৃষ্ণ নরকাসুর, সেই নরকাসুর বধ করে কৃষ্ণ এলেন। একটা বিশাল পরিশ্রম। কৃষ্ণকে আমরা ভগবান রূপে পুজো করি, কিন্তু তার জীবনে যে যুদ্ধ বিগ্রহের কথা, তার যে ভাগবত সত্তা আমরা যেটা ভাবি, কিন্তু তার জীবনে সেই যুদ্ধ বিগ্রহের প্রবল পরাক্রম দেখতে পাই। তিনি নরকাসুরকে বধ করে এসছেন, আর বধ করে এসে বোন সুভদ্রা সে কৃষ্ণের কপালে সেই চন্দনের তিলক পরিয়ে দিলেন, সেই তিলক পরিয়ে দিলেন, বিজয় তিলক পরিয়ে দিলেন। এবার এখানে একটুখানি পার্থক্য আছে, সেটা বলবো যে ভাইফোঁটার সঙ্গে ঘটনাটা পার্থক্য। দ্বিতীয় ঘটনা, একবার যমরাজ, যমরাজের বোন যমুনা যমকে নিমন্ত্রণ করলেন যে ভ্রাতা আমার গৃহে এসে তুমি ভোজ্য গ্রহণ করো। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়ায় যমরাজ গেলেন, যমরাজকে নিজে রান্না করে খাওয়ালেন। আর যমরাজ প্রীত হয়ে আশীর্বাদ চায়। যমরাজের কাছে বললেন, কি আশীর্বাদ চাও বলো। যমরাজ বললেন, আমি আশীর্বাদ দেব।
তখন আশীর্বাদ দিলেন যে আমি আশীর্বাদ করছি এই তিথিতে যে তার বোন তার ভাইকে নিজে হাতে রান্না করে খাওয়াবে, নিজের বাড়িতে ডেকে আপ্যায়ন করবে, তার অকাল মৃত্যু হবে না। এই হচ্ছে গল্প, বুঝেছেন? পুরাণের গল্পগুলো এরকম। তো এখান থেকেই ভাইফোঁটার কনসেপ্ট। এইবার হচ্ছে ভাইফোঁটায় অনেকে বলেন শনি মঙ্গলবারে ফোঁটা পড়লে নাকি চন্দনের ফোঁটা আহ দিতে নেই, দইয়ের ফোঁটা দিতে হয়, দই শুভ। আবার অনেক ক্ষেত্রে অনেকে আমাকে বলেন যে আমাদের বংশেতে চন্দনের ফোঁটা নেই, আমাদের ফ্যামিলিতে নেই। দেখুন, প্রথমেই বলি যে শান্তনু মজুমদার, আমি ভদ্রলোকের নাম বলছেন পাগল লোক সব, আমি জানি না কোন বিষয় নিয়ে কথা বলছেন। আচ্ছা, এইবার বলি আগে, সময় নষ্ট করে লাভ নেই, কারণ খুব সংক্ষেপিত ভিডিও হবে, খুব শর্ট সময় সংক্ষেপ আমাদের হাতে। তা আমি প্রথমেই বলছি যে দেখুন, যে প্রত্যেকে আমার ইয়ের কথা বলার ভাবটা নষ্ট করে দিলেন এই শান্তনু মজুমদার। তা প্রথমেই বলি যে ভাইফোঁটার ভাইফোঁটার যে মূল বিষয়টা পুরাণের গল্পগুলো থেকে যা শিখলেন, তো দইয়ের ফোঁটা চন্দনের ফোঁটা যে প্রসঙ্গে কথা বলছিলাম, ভারতবর্ষে দইয়ের ব্যবহার অনেক পুরনো। ঋগ্বেদে দইয়ের কথা আছে, দুগ্ধজাত দ্রব্যের কথা আছে, ঋগ্বেদে আছে। কোথায়? ঋগ্বেদে। প্রায় যীশু খ্রিস্টের জন্মের প্রায় পাঁচ হাজার কি দশ হাজার বছর আগে থেকে মানুষ, ভারতবর্ষের মানুষ দই ব্যবহার শিখেছিল। কেন? তখনকার দিনে চামড়ার থলিতে করে দুধের আনা নিয়ে যাওয়া থেকে সেই ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে দই তৈরি হয়েছিল। তো দই তৈরি শুভ, অত্যন্ত শুভ, যে কোনো মাঙ্গলিক কার্যে দইকে শুভ মনে করা হয়। আর চন্দন ব্যবহার করছে ভারতবাসীরা মোটামুটি চার হাজার বছর চন্দন ব্যবহার করছে। তা এখন ভাইফোঁটায় চন্দন নাকি দই, আমি বলবো দুটোই চলে, কিন্তু প্রাচীনকালে যে পুরাণের গল্পগুলো বললাম সেই যুগে চন্দনও ছিল না, দইও ছিল না। সেখানে কুমকুম, হরিদ্রা এইসব ব্যাপারগুলো দিয়ে, কারণ আমাদের হিন্দু ধর্মে তিলক ধারণ বিধি আছে। তিলক বলতে আমরা যে বৈষ্ণব তিলক দেখি সেই তিলক শুধু নয়, রসকলি নয়। তিলক মানে হচ্ছে যে কোনো এই যে আমাদের যে কোনো কনসেন্ট্রেশন পাওয়ারকে একত্রিত করার জন্য তিলক। শাক্তদের তিলক আছে, আপনার বৈষ্ণবদের তিলক একরকম, বিভিন্ন সম্প্রদায়ের তিলক আছে। তাছাড়া তিলক ধারণ বিধি আছে, কিছু না থাকলে জল দিয়ে তিলক ফোঁটা দিতে হয় একটা, দুই ভ্রুর মাঝখানে আজ্ঞা চক্র, মেয়েরা টিপ পরেন দেখবেন বেশি করে। এখন কথা হচ্ছে এইবার হচ্ছে আঙুল, কোন আঙুলে ফোঁটা দেওয়া হয়? বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এক একটা আঙুলের শাস্ত্রে এক একটা গুরুত্ব আছে। যুদ্ধ তিলক, রক্ত দিয়ে সিঁদুর দিয়ে আঁকা হয়। বৃদ্ধাঙ্গুলি, সে যুদ্ধ তিলক দেওয়া হয়, বিজয় তিলক দেওয়া হয়, ঠিক আছে। এইবার হচ্ছে শান্তি তিলক, শান্ত হওয়ার জন্য মধ্যমা, এই আঙুলটা শান্তি তিলক। হোম যজ্ঞের ফোঁটা, ঠিক আছে, ঠাকুরের কোনো প্রসাদী ফোঁটা, সিঁদুর তার দেওয়া হয় এটা দিয়ে। সবচেয়ে পবিত্রতম আঙুল মনে করা হয় অনামিকা, যে কারণে অনামিকা অঙ্গুরীয় আংটি ধারণের জন্য এই আঙুলটাকে নির্দিষ্ট করা হয়েছে। তো সেটাকে অনামিকা দিয়ে যে কোনো ফোঁটা দেওয়া যায়, ভক্তি সূচক যে কোনো ফোঁটা। এবার বাকি থাকলো কোড়ে আঙুল বা কনিষ্ঠ আঙুল। কনিষ্ঠ ভাই ফোঁটার জন্য এই কনিষ্ঠ আঙুলটাকে সিলেক্ট করা হলো। কেন হলো? এই বন্ধন, এই বন্ধনের প্রতীক হচ্ছে কনিষ্ঠ আঙুল। সেই কনিষ্ঠ আঙুল দিয়ে ফোঁটা দেওয়া হয়। ফোঁটা একবার না তিনবার, অনেকে আছেন এরকম করে ঘুরিয়ে নিয়ে এসে আবার কপালে একবার দিল, আবার নিয়ে এসে আর একবার দিল, আর একবার নিয়ে এসে আর একবার দিল। আমি কিন্তু যতদূর জানি একবার দিলেই হয়ে যায়। এবার তিনবারটাকে আমরা লোকাচার বলতে পারেন। ভাইফোঁটাকে কেন্দ্র করে অনেক লোকাচার আছে, অনেক পরিবারের নিজস্ব নিজস্ব বিধি আছে, নিজস্ব নিজস্ব আচরণ বিধি আছে। কাজল চোখে লাগিয়ে দেওয়া, নিম পাতা তেতো কাটানো, আয়নায় দর্পণ দেখানো, এসব অনেক রকম নান্দনিক পর্ব, এগুলোকে বলা হয় ভাইফোঁটার নান্দনিক তত্ত্ব, সেগুলো আছে। আমি সেগুলোর বাইরে যাচ্ছি না, থাকতেই পারে। এবার ভাইফোঁটার যে মন্ত্র নিয়ে এতক্ষণ ধরে কথা বলছি, মন্ত্রটা আগে বলি আপনাদেরকে। আপনাদের পাঠ করতে হবে, এসব ভয় দেখাবো না। আপনারা যেটা বলেন ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এটা খুব নবীন, এটা খুব নবীন। ভাইফোঁটার মূল যে মন্ত্র, সেখানে বলছেন ভাতৃস্তং ললাটে হি দদামি তিলকং শুভম অতঃ পরং যমদ্বারে ময়া দত্ত হি কণ্টকম। বাংলা করলে সেই একই কথা আসে, ভাই তোমার কপালে আমি শুভ তিলক দিচ্ছি, যমের দ্বারে আমার পক্ষ থেকে একটি কাঁটা স্থগিত রইল, স্থাপিত রইল। ঠিক আছে, যম তোমাকে নিতে এলে সেই কণ্টকে তার পদ কণ্টিত হবে, এটি হচ্ছে কথা। এবার নেক্সট মন্ত্র, সেই মন্ত্রটার বাংলাটা বলছি, এখন আর সংস্কৃতি আমি চাচ্ছি না।
ভাইফোঁটার আচরণ আছে যে বোন তার নিজের হাতে রান্না করবে, সুপক্ক অন্ন পরিবেশিতং, সুপক্ক অন্ন পরিবেশ করবে। যখন থালাটা দিল, খাবারের থালাটা দেওয়ার পর বলবে ভাই বা দাদা হলে হাত জোড় করবে, আর ভাই হলে মাথায় হাত রেখে বলবে, এই অন্ন তোমাকে তৃপ্ত করুক, এই অন্ন তোমাকে দীর্ঘায়ু করুক, তোমার মধ্য দিয়ে ঈশ্বর এই অন্ন গ্রহণ করুন আর তোমাকে দীর্ঘায়ু দান করুন। এটা না বললে কখনো ভাইফোঁটা সম্পূর্ণ নয়। ভাইফোঁটার বিধানেই তো এটা রয়েছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন যে দাদার বাড়িতে ভাইফোঁটা দিতে যাচ্ছেন, এটা স্বাস্থ্যসম্মত নয়। বোনের উচিত দাদাকে নিমন্ত্রণ করা বা আমন্ত্রণ করা নিজ গৃহে। এইবার আসছি ভাইফোঁটার খাওয়া দাওয়া। এই নিয়ে কথা বললেই লোকে আমাকে পিটিয়ে দিতে পারে, বললেন এই তো আশ্চর্য ব্যাপার, চিকেন মাটন বিরিয়ানি এর মাঝখানে আপনি কি বলছেন? এমন খাবার করবেন যেটা শরীরের জন্য সহজ, যার ধাতে যেটা সয়, ঠিক আছে? এর জন্য সাত্ত্বিক আহারকে শাস্ত্রে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, তারপর রাজসিক আহার এবং সর্বশেষ তামসিক আহার, তিন প্রকার আহার শাস্ত্রের কথা আছে। এখন যার যেটা সয় সে সেটা খায়, সেটা নিয়ে তর্ক বিভেদ নাহি যায়। আর উপহার কি দেবো, আমাকে প্রশ্ন করছিলেন যে কি উপহার। আজকালকার সম্পর্কগুলো শুধু দেনা পাওনা, দিতে পারলেই ভালো। আবার অনেকে সম্পর্ক রাখে শুধু নেওয়ার জন্যই। আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে ফিল করেছি, শুধু দিবে আর নিবে, মেলাবে মিলিবে, রবীন্দ্রনাথ বলেছিলেন, ঠিক সেরকম। তো এখন কথা হচ্ছে যে এই দেনা পাওনার সম্পর্কটা একদম নয়। ভাইফোঁটার যে প্রচলন, হঠাৎ করে দেখুন জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীতে শাশুড়ি মা জামাইকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, তাই নাকি? প্রতিটা পার্বণ, গুরু পূর্ণিমা, বিভিন্ন এই যে দুর্গাপুজো চলে গেল, আসলে আমাদের পরিবারটাকে সুন্দর করে সাজানো, পরিবারের প্রতিটা সম্পর্ককে সম্মান জানানো, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক বজায় রাখা, এগুলো হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত, এগুলো হচ্ছে ধর্মশাস্ত্র। আমাদের হিন্দু ধর্ম ওই জন্য এতটা উদার, এত জীবনের কথা বলা, এত মানুষের কথা বলা আছে। এগুলো সেই শিক্ষা, সেই জ্ঞানের শিক্ষা, সেই চেতনাময় আলোকের শিক্ষা, ঠিক আছে? তা সেই ভাই বোনের বন্ধনগুলো দেখবেন, যত ভাই বোনের, বিশেষ করে বোনেদের যখন বিয়ে হয়ে যায়, তারা নব্য সংসারে যায়, আস্তে আস্তে সম্পর্কের বন্ধনগুলো ফিকে হয়। আর আজকে স্বার্থপরতার যুগ, অর্থ আর স্বার্থপরতা অত্যন্ত ডেঞ্জারাস, সব সম্পর্ক ভেঙে গেছে। আমি নিজে প্র্যাকটিক্যাল দেখেছি। টাকাই মুখ্য, টাকাই ধর্ম, টাকাই পরমান্তপ। টাকার জন্য আমাকে একজন একবার তার ব্যক্তিগত জীবনের কষ্টের কথা বলেছিলেন যে নিজের ভাইকে যে টাকার জন্য খুন করিয়ে দিয়েছিল। এ যুগের কথা, সে কোর্ট কেসও হয়নি, টাকা দিয়ে তিনি মুক্তি পেয়ে গেছিলেন। কিন্তু তার জীবনের সেই কষ্ট একটা সময় তার ভেতরে, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো ভালো মানুষ থাকে, তার সেই রিপারকেশনের কথা তিনি আমার কাছে ব্যক্ত করেছিলেন, স্বীকার করেছিলেন। আজকের যুগ এটাই চলছে। এই যে গতকাল আপনার নিউজ চ্যানেলে দেখছিলাম না যে দাদু নাতনিকে খুন করে দিয়েছে, দেখেছেন সবাই? একটা ছোট বাচ্চাকে দাদু খুন করে দিয়েছে, ছুরি দিয়ে গলায় কেটে দিয়েছে। তাহলে আমি যে কথাগুলো বলি সবটা কিন্তু গল্প কাহিনী নয়, আপনারা, আমি যেটা বলছি বাস্তব বলছি। বাবা মা সন্তানের শত্রু, প্রচুর উদাহরণ আছে। আমি এই কথাটা বললে এখন দেখবেন কমেন্ট সেকশনে ঝড় বইবে, কে কে বাস্তব জীবনে এমন এমন ফেস করছেন। আমরা ছোট থেকে বইতে পড়েছিলাম বাবা মাকে প্রণাম করতে হয়, পুজো করতে হয়, তারা পৃথিবীতে নিয়ে আসেন, তারাই জীবনের প্রথম গুরু, প্রধান গুরু। কিন্তু তিনি যদি মানুষের মতো মানুষ না হন, তিনি যদি জানোয়ার হন, তাহলে সেই জানোয়ারের সঙ্গে থাকা যাবে না, লড়াই আসবে, গন্ডগোল আসবে। এটা খুব সাধারণ একটা ব্যাপার। আজকে প্রকৃত মানুষের বড় অভাব, ওই জন্যই আমাদের জীবনে প্রয়োজন নিটোল ধর্মচর্চা, হিংসা, স্বার্থপরতা, এর ঊর্ধ্বে ওঠা, মনকে ঊর্ধ্বে তোলা খুব কঠিন। মন, মনের গতি নিম্ন পানে, জলে জল যেমন নিম্ন পানে যা ধায়, মন ঠিক তেমন করে নিম্ন, মনের ধারাই নিম্ন পানে ধাওয়া, তার উপরে উঠতে হবে। তার থেকে উপরে উঠতে পারলে শান্তি, আনন্দ, মুক্তি। আচ্ছা, কথাগুলো ভালো লাগছে, ভাইফোঁটা নিয়ে অনেক কিছু জানতে পারছেন, যদি মনে হয় একটা করে লাইক দিন। খুব কমজন আছেন ইদানিং দেখছি লাইভে অনেকেই আসেন না। আমি প্রত্যেকে ভালো লাগলে লাইক দিন তো, আমি বুঝতে পারবো যে আপনারা ভিডিওটা দেখছেন বা আপনাদের কাছে পৌঁছচ্ছে। আমি জানি না সকলের কাছে নোটিফিকেশন যাচ্ছে কিনা, আমি সকলকে বলবো দেখার জন্য। আর শরীরটা আমার মোটামুটি ভালো, আহ প্রেশারের ওষুধ খাচ্ছি, অনেকটা সুস্থ আছি। তো সেক্ষেত্রে বলবো যে আমি চেষ্টা করবো এবার বাইরে বাইরে একটু ভিডিও করার, একটু ঘুরে বেড়ানো হবে, বেশ মজা হবে। ভাইফোঁটার শ্রেষ্ঠ উপহার এখনো কিন্তু শেষ হয়নি, শেষ হইয়াও হইল না শেষ রবীন্দ্রনাথের ভাষা। উপহার কি? উপহার বোন ভাইয়ের জন্য প্রার্থনা করবে। আমি প্রার্থনা করি ঈশ্বর তোমার দীর্ঘায়ু দান করুন, তুমি তৃপ্ত হও। দাদা ভাই বোনের জন্য প্রার্থনা করবে, দাদা হলে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে। এই হচ্ছে আসল উপহার। এটা বাদ দিয়ে যতই দামি দামি টাকার গিফট দেওয়া নেওয়া করুন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এগুলো বিদায় নিয়েছে। আচ্ছা, আরেকটি জিনিস আমাকে প্রশ্ন করেছেন, ধান দুর্বা দেওয়ার ব্যাপারটা। বোন দাদাকে ভাইফোঁটা দিচ্ছেন, আমার নিজে চোখে দেখা ঘটনা। যেহেতু দাদা বয়স বড়, তাই তার মাথায় না দিয়ে তার পায়েতে ধান দুর্বা দিচ্ছেন। আমি বলবো এহেন লোকাচার সম্পূর্ণ ভুল। ধান দুর্বা কখনো পায়ে দিতে নেই।
কেন? ধান হচ্ছে সমৃদ্ধি, ধন ধনের প্রতীক, দুর্বা হচ্ছে দীর্ঘায়ুর প্রতীক। দুর্বা দেখবেন অনেকদিন বাঁচে, দুর্বা ঘাস সহজে মরে না, মরে গেল আবার সজীব হয়ে ওঠে। এই ধান দুর্বা হচ্ছে কখনো পায়ে দেবেন না কারো, মাথায় দেবেন। দেখবেন মা দুর্গাকে যখন বরণ করা হয় সেই ধান দুর্বা তখন মা দুর্গার মাথায় পর্যন্ত দেওয়া হয়। ঠিক আছে? তো ভাইফোঁটা নিয়ে আশা করি সবার কনক্লুশন যা ছিল, কনফিউশন কনক্লুশন সবকিছু দূর হয়ে গেছে, সবাই মোটামুটি এটা জানতে পেরেছেন। আমার আর একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে ভিডিওটা সকলের কাছে পৌঁছবেন। ভাইফোঁটা নিয়ে অনেকের অনেক কিছু জানার বাকি থাকলে সবাই পাঠাবেন আপনারা সবার আত্মীয় পরিজন নিকটজনদের কাছে। আমি এটুকু বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আর আমাকে যারা ভালোবাসেন ভালোবাসছেন, আমি তাদের কাছে আমার নতমস্তকে প্রণাম রইল। সবাই খুব খুব ভালো থাকবেন। মধুমিতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে সন্ধ্যা সরকার আমার ভগ্নী, আমার বোন দিল্লিতে থাকেন, প্রতিদিন ফোন করে খবর নেন আমি কেমন আছি, আমাকে সাজেশন দেন, আমাকে বকুনি দেন। কাছের মানুষের ধর্ম এটা, ভুল করলে বকবে। তো এরা, আমি আপনাদেরকে প্রত্যেককে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, সীমা রায়, জুলিয়া চ্যাটার্জি, আমার সাথে যাদের যাদের পরিচয় আছে আমি প্রত্যেককে বলি, শান্তনু চক্রবর্তী, দীপ্তন চক্রবর্তী, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এবার কমেন্ট সেকশনে একটুখানি যাই। আজকে কমেন্টসের একটু অল্পজন আছেন তো, অষ্টমী বাগ আছেন, সৌরভ দত্ত, আচ্ছা শ্রীধর দাস সঙ্গে আছেন, শঙ্করী মিশ্র সঙ্গে আছেন। খুব আনন্দ করবেন, কারোর সঙ্গে যেন তর্ক ঝগড়া না হয়, খেয়াল রাখবেন। হ্যাঁ, সত্যেন দেবনাথ সঙ্গে রয়েছেন, নমস্কার। শ্রাবণী সরকার, শুভ সন্ধ্যা দাদা, প্রণাম নেবেন আলিপুরদুয়ার থেকে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা, ইপসিতা বাজপেয়ী সঙ্গে আছেন, খুব ভালো লাগছে আপনারা এইভাবে যুক্ত হলে আমার খুব আনন্দ হয়। চুমকি বসু সঙ্গে আছেন, কাবেরী চক্রবর্তী আছেন। প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো।